চব্বিশ তারিখ রাতের বেলায় বেনাপোল বন্দর দিয়ে জন রয়্যাল সদস্য বাংলাদেশে প্রবেশ করে এবং সেট ইউনিফর্ম তৈরি করে মিঘাণ ওই সময় যে ইউনিফর্ম তৈরি করেছিল সেই ব্যক্তিকে এবং মাইক্রোজে যে ভঙ্গ করেছিল তাকে র্যাব ওয়ানের মেজার সিও মেজার আতিক গ্রেপ্তার করে এনেছিল পরে তাদেরকে ছেড়ে দেয় এবং নয় পঁচিশ তারিখ সকালবেলায় যে ডিজি সাহেব সহ আমাকে গুলি করে গুলি করে তারা হলো অ্যাসকার গাড়িতে প্রবেশ করেছিল ওই চব্বিশ তারিখ রাতে রওনা হয়েছে আর পঁচিশ তারিখ সকালে আটটা আটটার সময় দরবার কথা ছিল সেটা নয় সময় হয় এবং এই এক ঘন্টা পিছিয়ে দেওয়ার কারণ হল তারা তখন পিলখানায় গিয়ে পৌঁছায়নি এই পঁচিশ তারিখ সকাল ধারণার সময় অ্যাসকার গাড়ি প্রবেশ করে এ হত্যা করে আর তেরো ব্যাটালিয়ানের সিও ফুরকান চল্লিশ রাইফেল ব্যাটালিয়ানের সিও ও লাফিলকাল শান্স এবং তেরো ব্যাটেল তেরো রাইফেল ব্যাটালিয়ানের মেজার রেচা সিপাই মাই এই ফিলখানার ভিতরে হত্যাকাণ্ডের সম্পর্কে জানে এবং পরিকল্পনা করে আর নির্বাচনের আগে রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে যোগাযোগ করে এই হত্যাকল্প এই হত্যা পরিকল্পনা ঘটায় এবং হত্যাকাণ্ড ঘটায় এই আমার বক্তব্য এবং যদি ইনশাল আমি মুক্ত হয় তাহলে আরও বিস্তারিত বিষয় জানাবো আপনার সেলিম রেজা চল ব্যাটালিয়ান আমি অনেক নেতা এই ঘটনার সাথে জড়িত আছে আমি ইনশাল করে জানাবো ঘটনাগুলো ছাব্বিশ একটু ঘটনাটা কিন্তু কত সালের কত তারিখে দুই নয় সালের পঁচিশ ছাব্বিশ তারিখ ফেব্রুয়ারি ঘটনা যে ঘটনা পিছানা ঘটেছে সেই ঘটনায় এই বিষয়গুলো এভাবে